আপনারা দেখছেন আজকের বার্তা। বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের দাবিতে অমরপুর মহকুমা শাসকের কাছে ডেপুটেশনের উদ্দেশ্যে এগিয়ে চলছে বিশাল বড় লাল ঝান্ডার মিছিল। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে সরাসরি। তেইশ ত্রিপুরা বিধানসভা নির্বাচনের পরে সারা রাজ্য জুড়ে একের পর এক এভাবে চলছে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অমরপুর থেকে সেই ছবি। রাজ্য সরকারের ব্যর্থতা, প্রত্যেকটি সেক্টরে যে রাজ্য সরকার ব্যর্থতা কিন্তু স্পষ্টতই বোঝা যাচ্ছে প্রতিটি বিধানসভা ক্ষেত্র থেকে। এইভাবে মানুষ দলে দলে এগিয়ে চলছে প্রতিবাদে এবং গণডেপুটেশনে। আপনারা দেখছেন আজকের বার্তা। ত্রিপুরা রাজ্য জুড়ে যে অপশাসন এবং দুর্বৃত্তদের অত্যাচার বেড়ে গেছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। অপরদিকে বামফ্রন্ট কিন্তু বিরাট বড় একটা শক্তি সঞ্চয় করে এগিয়ে চলেছে। আগামী নির্বাচনে অর্থাৎ আটাইশের নির্বাচনে কিন্তু বামফ্রন্ট সরকার জিতে আসছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট।